বাইকের ধাক্কায় মৃত্যু বাবার, গুরুতর জখম মা এবং মেয়ে। আটক বেপরোয়া বাইক। স্ত্রীকে সঙ্গে নিয়ে অন্তঃসত্ত্বা মেয়েকে হাসপাতালে আনার পথেই বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো বাবার। গুরুতর জখম মা এবং অন্তঃসত্ত্বা মেয়ে হাসপাতালে চিকিৎসাধীন।
বাইকে তিনজন ছিল।
মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে আসছে,
হ্যাঁ, উনি এলো, ছেলেটা ছিল দেলোয়ার তরফদার, ওনার বউ, ওনার মেয়ে। রাত সাড়ে মানে বারোটায় বেরিয়েছে, এখানে আধা ঘন্টা লাগে আমাদের সবাই থেকে আসতে।
গাড়ি পায়নি আসতে।
না, ওই রাত্রিরে আমাদের পাড়াগার ভিতরে গাড়ি ছিল না। ও তখন কি করেছে, ওর ভাইয়ের গাড়িটা নিয়ে যে ভাই গাড়িটা দে, আমি হলো একটু মেয়েটার ভর্তি করি। তার বাপ তো বাড়ি থেকে বারবার ফোন করছে, ফোন আর রিসিভ করছে না। তখন বাড়ির লোক চিন্তায় পড়ে এড়িয়ে গেছে। তারপরে হসপিটাল থেকে ফোন করেছে, তোমার ভাই অবস্থা ভালো না, অ্যাক্সিডেন্ট করে, তোমরা তাড়াতাড়ি এসো। তখন ওরা এসে দেখে, মানে ডাক্তার বলছে ট্রান্সফার লিখেছি, ট্রান্সফার লেখার পরে বলছে নিজে লাভ হবে না, গাড়িতে তুলতে তুলতে মারা যাবে। তা সত্যিই বললো যে আমরা ওই কথা বলতে বলতে মারা গেল।
আর ওনার মেয়ে, অন্তঃসত্ত্বা মেয়ে,
আর মেয়ে অন্তঃসত্ত্বা আইসিউতে, আমরা সকালবেলা এসে দেখি আইসিউতে আছে, এখনও আছে। ওনার হলো ব্লাড ব্লাড ভাঙছিল, মানে ভাঙছে ওনার।
বাচ্চা কেমন আছে কিছু বলেছে?
না না বাচ্চা হয়নি তো, হ্যাঁ এখন এখন ভেতর আছে।
কেমন আছে ভেতরে? ডাক্তার বলছে, ডাক্তার এসে
ও ওনার কাগজপত্র যা ছিল সব থানায় এসেছিলো। তারপরে আমরা আমি আমি নিজে এসে থানার থেকে নিয়ে গেলাম কাগজপত্র, দেওয়ার পরে ডাক্তার দেখার পরে তারপরে আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। ওনার স্বামী আছে, স্বামীর সঙ্গে কথাবার্তা হচ্ছে হবে না হবে।
আর স্ত্রীর খবর কি?
স্ত্রীর ভুল ভাল বক্স, মানে বক্স
স্ত্রীর নাম?
তসলিমা তরফদার, হ্যাঁ ভুলভাল বকছে, হ্যাঁ মাথায় চোখ।
সে ভুলভাল বলছে, সেও গুরুতর আহত। আপনার কি আপনার কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওনার জন্য সাজা হোক।
বুধবার গভীর রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বনগাঁ থানা সংলগ্ন ত্রিকোণ পার্ক এলাকার বনগাঁ চাকদা সড়কে। মৃত বাবার নাম দিলওয়ার তরফদার, বাড়ি বনগাঁ থানার সবাইপুর এলাকায়। অন্তঃসত্ত্বা মেয়ে ইয়াসমিন তরফদার বনগাঁ এইচডিইউতে চিকিৎসাধীন। পরিবারের অভিযোগ, মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইকের ধাক্কায় এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে। বেপরোয়া বাইক চলাচলে উদাসীন প্রশাসন ব্যবস্থা নেওয়া উচিত।
এবার ও রাত বারোটার সময় ওর স্ত্রী আর মেয়েকে নিয়ে হসপিটালে আসছে, এই দেখো মোটর সাইকেল।
একটু কর আর কিসে করে?
ওর মেয়ে জল খাবে বলছিল, তাই ওই আপনার ত্রিকোণ পার্কের ওখানে দাঁড়িয়ে জল খাওয়ানোর জন্য দাঁড়িয়েছে। আর চাকদা রোডের উল্টো দিক থেকে ওর গাড়ির স্পিড ছিল একশো দশ, একশো দশ থেকে কুড়ি, ওখানকার লোকই বললো। আর মদ খাওয়া ছিল, মাতাল অবস্থায় ছিল।
তারপরে হুম
এবার ও এসে সামনাসামনি আমার ভাই ভাইকে মেরে দেয়। মানে ওরা তিনজন যখন এক জায়গায় ছিল ওই সোজা মেরে দেয়।
তারপর তারপর
তারপর আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, হসপিটালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদেই মারা গেছে। আমার যে ভাইয়ের মেয়ে তারও অবস্থা খুবই খারাপ, আমার ভাইয়ের বউয়েরও খুবই খারাপ। মেয়ে আইসিতে ভর্তি আছে, প্রেগনেন্ট, ওর অটোমেটিক ব্লাড ভাঙে, ওরও অবস্থা খারাপ, ও ভর্তি করা আছে, ওরও ব্লাড ভাঙছে, মাথায় লেগেছে, মা চোখ চোখ একটা চোখ খারাপ হয়ে গেছে।
উনি প্রেগনেন্ট তো, আর
অ্যাক্সিডেন্টটা হলো বলতে এটা বেপরোয়া বলতে এ তো এ বাঁ সাইড দিয়ে যে বাঁ সাইডে দাঁড়িয়েছিল, আর ও তো উল্টো দিক থেকে ও তো নেশা করেছে, রং সাইডে, রং সাইড থেকে এসে মেরে দিয়েছে।
বেপরোয়া জোরে কথা কি বলবেন
এগুলো হচ্ছে কেন? এগুলো হচ্ছে অতিরিক্ত নেশা করছে সবাই, নেশা করে বেসামালে গাড়ি চালাচ্ছে।
এগুলো?
প্রশাসন তো এগুলো দেখা উচিত, প্রশাসন
থানা থেকে তো ঘুরে ফেরা দূরত্ব, এখানে তো খাদ্য।
এটা প্রশাসন তো দেখবে এবার।
আর একটা ওটা কথা।